বাকশাল নিয়ে বঙ্গবন্ধুর স্ত্রীর প্রতিক্রিয়া। সেদিন অফিসের কাজকর্ম শেষে আমি সোজাসুজি বঙ্গবন্ধুর বাসায় যাই বিকেল সাড়ে পাঁচটার দিকে। বাসার দোতলায় উঠে দেখি যে শাশুড়ি ভীষণ ক্রুদ্ধ হয়ে রেহানা ও রাসেলকে রুডভাবে বকাবকি করছেন। এক পর্যায়ে রেহানা ও রাসেলকে উদ্দেশ্য করে শাশুড়ি বলেন, তোদের আচার আচরণ ও মেজাজ তো এখন এরকম হবেই, কারণ তোরা তো এখন প্রেসিডেন্টের ছেলে মেয়ে। শাশুড়ি প্রেসিডেন্ট শব্দটি ইচ্ছাকৃতভাবেই বিকৃত করে উচ্চারণ করলেন বলে আমার মনে হল। উক্ত কথাগুলো বলতে বলতেই শাশুড়ি রাসেলের খেলনার জিনিসপত্রে ভর্তি বাক্সটি ঘরের বাইরে ফেলে দেন। আমি তখন সেখানে দাঁড়িয়ে সবকিছু পর্যবেক্ষণ করলাম, শুধু কোন কিছু বলার সাহস পেলাম না। বরঞ্চ শাশুড়ির এহেন আচরণ দেখে আমি কিছুটা হতভম্ব ও বিস্মিত হলাম, কারণ আমি শাশুড়িকে ইতিপূর্বে কখনও তাঁর ছেলেমেয়েদের কাউকে এরকম ক্রুদ্ধ ও রূঢ়ভাবে বকাবকি করতে দেখিনি। সেদিন বঙ্গবন্ধু বাসায় ফেরেন সন্ধে সাড়ে সাতটার দিকে। তার সঙ্গে দোতলায় উঠে আসেন জাতীয় সংসদ ও আওয়ামী লীগের কয়েকজন মধ্যবয়সী ও তরুণ সদস্য। বঙ্গবন্ধু হাতমুখ ধুয়ে টেলিভিশনের অনুষ্ঠান দেখার জন্যে তাঁর স্বজনকক্ষের সামনের লবিতে এসে বসতে না বসতেই শাশুড়ি তাঁকে উদ্দেশ্য করে বললেন, সংবিধানের এত ব্যাপক পরিবর্তন, বিশেষ করে একদলীয় রাজনৈতিক ব্যবস্থার প্রবর্তন করবে, সে সম্পর্কে তুমি আমাকে একটুও আভাস দেওয়ার প্রয়োজন বোধ করলে না। আর তোমার তক্ষুনি সংসদকক্ষেই দেশের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার কি প্রয়োজন ছিল? দু চার দিন দেরি করলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত? যাহোক, স্পষ্ট বলে রাখছি যে আমি এ বাড়ি ছেড়ে তোমার সরকারি রাষ্ট্রপতি ভবনে যাচ্ছি না। শাশুড়ির এই কথাগুলো বলার সময় বঙ্গবন্ধু মিটমিট করে হাসছিলেন। অতঃপর শাশুড়ির প্রশ্নগুলোর কোনো উত্তর না দিয়ে শুধু বললেন, আমি রাষ্ট্রীয় বিষয়ে তোমাকে সবকিছু বলতে পারি না। তথ্যসূত্র: বঙ্গবন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু ঘটনা ও বাংলাদেশ। লেখক এম এ ওয়াজেদ মিয়া। পৃষ্ঠা নং দুই শত উনিশ। বই পড়ুন, ইতিহাস জানুন, নিজের বিবেক জাগ্রত করুন।